হ্যাঁ স্যার বলুন। হ্যাঁ, MEGA 2500 যে মেশিনটা যেটা আছে, তো আমরা ভলিউম যখন দিচ্ছি বা ধরো একটু গেন বাড়াচ্ছি, তখন ক্লিপে যখন যাচ্ছে না, তখন মনে হচ্ছে যেন বেসটা একটু ফাটা টাইপের আসছে বা ধরো একটু মানে আলাদা টাইপের সাউন্ডটা হচ্ছে আর কি। যেটা গ্রিন গেনে যেটা হচ্ছে সেটা হচ্ছে না, ক্লিপ তুললেই সাউন্ডটা আলাদা হচ্ছে আর কি, একটা আলাদা রকমের সাউন্ড আসছে।
আপনি যখন চেক করছিলেন তখন একটা অ্যাম্পলিফায়ার ছিল তো?
হ্যাঁ, একটা।
আমাদের এখানে এক্ষুনি বললো প্রবলেমটা হচ্ছে যে অ্যাম্পলিফায়ারের ওতে দেখবেন 0.77 নেই, 1 ভোল্ট আছে, 1.4 আছে আর 32 ডিবি আছে। ওটা প্রচুর গেন সেন্সিটিভ। আর আমাদের যে ডাব্বা ফাব্বাগুলো ইউজ হয় ওতে অনেক বেশি গেন থাকে, ঠিক আছে? যখন চারটে অ্যাম্পলিফায়ার একসাথে লিঙ্ক করা হচ্ছে তখন গেনটা বসে যাচ্ছে, তার জন্য চারটে অ্যাম্পলিফায়ার চলে কোনো প্রবলেম হচ্ছে না। যখন একটা অ্যাম্পলিফায়ার চেক হবে তখন যদি ওরকম প্রবলেম হয় তাহলে 1 ভোল্ট থেকে আপনাকে ওটা 1.4 ভোল্ট করতে হবে, তাহলে একটা অ্যাম্পলিফায়ারও আপনার ওই প্রবলেমটা আসবে না। আর মেশিনের ভলিউম একটু বেশি খুলে রাখতে হবে। আপনি মেশিনের ভলিউম কতই চেক করছিলেন? 50-র নিচে?
না, 50-র উপরে।
50-র উপরে ওটাকে যতটা পারবেন খুলে দেবেন। আর হচ্ছে যে গেন সেন্সিটিভিটি যেটা, সেটা 1 ভোল্ট আছে, ওটাকে 1.4 কিংবা 32 ডিবি করে দেবেন, ওরকম প্রবলেম আর আসবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
যারা চারটে করে অ্যাম্পলিফায়ার বাজিয়েছে একসাথে, কারণ একটা ইনপুট থেকেই তো আপনি তা নিচ্ছেন, দিয়ে চারটে অ্যাম্পলিফায়ারে স্প্রেড করছেন, তখন ওই প্রবলেম আসছে না। ওটা অডিও ইনপুট বেশি গেন হয়ে যাওয়ার জন্য ওই প্রবলেমটা হচ্ছে, ঠিক আছে?
আচ্ছা, না আমি সেই টেস্টটা করার জন্য একটা সাউন্ডটা আলাদা আসছে তো।
হ্যাঁ, ওটা একটা প্যাট প্যাট করে আওয়াজ হচ্ছে যেটা, হ্যাঁ ওটা হচ্ছে যে ওভার গেন ইনপুটের জন্য হচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
তো এটা হচ্ছে MEGA 2500 মেশিন।
আচ্ছা, আমি একটা জানতে চাইছি, এটা আমার জানা মানে এটা কিন্তু সবার জানা, সবাই জানতে চাইছে।
এই মেশিন সম্পর্কিত প্রশ্নটা করেছিল।
আপনারা যে ধরুন লাইনারিটা এখানে রেখেছেন, আমরা সাধারণত যেটা জানি যে লাইনারির স্পিকারগুলো ম্যাগনেট যেটা, সেটা ফেরাইট ম্যাগনেট হয় না, নিওডিনাম ম্যাগনেট হয়। কিন্তু আমরা দেখছি আমাদের ইন্ডিয়াতে যে সমস্ত কোম্পানিগুলো লঞ্চ করেছে লাইনারি, তার ম্যাক্সিমাম ম্যাগনেট কিন্তু ফেরাইট ম্যাগনেট। কারণটা কি, এটা একটু বলুন।
আপনি একদম ঠিক দিকে দৃষ্টি আকর্ষণ করেছেন। লাইন অ্যারে সাধারণত যে কারণে ব্যবহার করা হয় তার জন্য নিওডিমিয়াম ম্যাগনেটের পারফরমেন্স হচ্ছে সবচেয়ে ভালো। কিন্তু সমস্যা হচ্ছে একটা জায়গায় যে অরিজিনাল নিওডিমিয়াম ম্যাগনেট একমাত্র পৃথিবীতে জাপানে তৈরি হয়, আর তার প্রাইসিং যেটা সেটা একদম আকাশ ছোঁয়া। ভারতবর্ষে প্রাইসিংটা নামিয়ে রাখার জন্য ফেরাইট ম্যাগনেট ইউজ করা হয়।
নিওডিয়াম ম্যাগনেটও ইউজ করা হয়। আজকে মনে করুন RCF থেকে আরম্ভ করে যেগুলো বড় কোম্পানিজ আছে তারা সবাই নিওডিয়ামই ইউজ করে। কিন্তু কাস্টমার যদি ইনসিস্ট করে যে না ঠিক আছে প্রাইসটা কোনো ফ্যাক্টর নয়, আপনি নিওডিয়াম ইউজ করুন, তাহলে কোনো অসুবিধা নেই। অবশ্যই নিওডিয়ামের পারফরমেন্স অনেক ভালো হয়। কিন্তু ফেরাইট ওই একটাই কারণে ইউজ হয় যে দামটাকে নিচে নামিয়ে রাখার জন্য, সেটাই হচ্ছে একমাত্র কারণ।
তাহলে আমার পরবর্তী প্রশ্ন, তাই যদি হয় তাহলে লাইনারির যে রেসপন্স, লাইনারির যে ফেরাইট ম্যাগনেটের রেসপন্স আর নিওডিনামের যে রেসপন্স, আমরা সাধারণত জানি ফেরাইট ম্যাগনেট থেকে মিড বক্সগুলো তৈরি হতে পারে, মিড বক্স তার রেঞ্জটা খুব একটা বেশি হয় না। তাহলে এটা মিড বক্সের থেকে এই ফেরাইট ম্যাগনেট যেটা, সেই ব্যাপারে যদি কিছু বলেন।
সবসময় এটা আগে মনে করে দিতে হবে যে নিও রেজাল্ট সবসময় ভালো লাইনারের ক্ষেত্রে, কিন্তু যখন ফেরাইটে আমরা ট্রান্সফার করছি তখন আলাদা যে প্যারামিটারসগুলো, অর্থাৎ পেপার কোন থেকে আরম্ভ করে স্পাইডার থেকে আরম্ভ করে সেখানে আমরা চেঞ্জেসগুলো আনছি যাতে সেই সেম পারফরমেন্স বের করা যায় যতটা সম্ভব ম্যাক্সিমাম, সেই প্যারামিটারসগুলো চেঞ্জ করা হয়।